বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে এক অদ্ভুত অস্থিরতা, এমন গুঞ্জন, এমন জল্পনা যা যেন নির্বাচন পূর্ব পুরো দেশকে বাতাসে ঝুলিয়ে রেখেছে। এবং সেই গুঞ্জনের কেন্দ্রে রয়েছে একটি প্রশ্ন, jamaat e islami কি সত্যি এক অভাবনীয় চমক নিয়ে মাঠে নামতে যাচ্ছে? এক চমক যা রাজনৈতিক গতিপথ বদলে দিতে পারে মুহূর্তেই। রাজনৈতিক বিশ্লেষক থেকে সাধারণ মানুষ সবার মুখে একই প্রশ্ন ঘুরছে, জামায়াত কি তাদের আসন্ন প্রার্থী তালিকায় এমন কিছু নাম আনতে যাচ্ছে যা দেশের রাজনৈতিক টেবিলে এক নতুন হিসাব কষতে বাধ্য করবে? এই তালিকায় যে নামগুলো সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তা শুনলে চমকে যাবেন। তারা হলেন সাংবাদিক Elias Hossain, Pinaki Bhattacharya এবং ড. মাহমুদুর রহমান। এই তিন ব্যক্তির বিপুল জনপ্রিয়তা, দৃঢ় অবস্থান এবং জনসম্পৃক্ততা প্রতিপক্ষের নির্বাচনী ভিত মুহূর্তের মধ্যেই ধসিয়ে দেওয়ার ক্ষমতা রাখে বলে ধারণা করা হচ্ছে। তাদের সক্ষমতা নিয়ে কোনো সংশয় নেই। প্রশ্ন হলো, এই প্রভাবশালী ব্যক্তিরা কি সরাসরি এই ভূমিকার জন্য প্রস্তুত? সূত্র মারফত থেকে জানা যাচ্ছে, জামায়াত এবার এক কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে। শেষ মুহূর্তে প্রার্থী তালিকায় এক বিশাল পরিবর্তন আনা হবে, যা হবে দেশের জন্য একটি বড় চমক। এই চমকের অংশ হিসাবে কেন্দ্রীয়ভাবে জামাত আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণার সময় সেখানে সুপরিচিত ও প্রভাবশালী সাংবাদিকদের নাম অন্তর্ভুক্ত থাকার জোরালো সম্ভাবনা আছে। তাদের মধ্যে প্রথমেই রয়েছেন ড. মাহমুদুর রহমান। তার মেধা, জ্ঞান এবং বিশ্লেষণের গভীরতা তাকে জনমানুষে এক বিশেষ উচ্চতায় আসীন করেছে। জনগণের প্রত্যাশা তার প্রতি ব্যাপক। তিনি কি শুধু নিরপেক্ষ প্ল্যাটফর্ম বা প্রেসার গ্রুপ হিসেবে থাকবেন, নাকি সরাসরি ক্ষমতার কেন্দ্রে আসার সুযোগ গ্রহণ করবেন? জনগণের বিশ্বাস, জাতির বৃহত্তর স্বার্থে যা প্রয়োজন তিনি সেই সিদ্ধান্তই নেবেন। দ্বিতীয় নাম্বারে রয়েছেন সাংবাদিক Elias Hossain. তিনি মূলধারার সাংবাদিক না হলেও তার ব্যক্তিগত প্রভাব গভীর। তার ইনভেস্টিগেটিভ ক্যাপাসিটি বহুমূল্যে বেশি। বাস্তবতা হলো, তার অনুসন্ধানমূলক প্রতিবেদন এবং একটি ফোন কল আজও ডিসি অফিস, এসপি অফিস এবং সরকারি দপ্তরে এক ভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেকেই মনে করেন তাকে জামাতের মনোনয়ন দেওয়া সম্পূর্ণ বাস্তবসম্মত। গুঞ্জন রয়েছে তিনি জামাতের আমিরের সঙ্গে যুক্তরাষ্ট্রে বসে একটি গুরুত্বপূর্ণ বৈঠকও করেছেন। তারপরেই রয়েছে পিনাকি ভট্টাচার্যের নাম। তার জনপ্রিয়তা, রাজনৈতিক জ্ঞান এবং দূরদর্শিতা প্রশ্নাতীত। তিনি কি নিছকই সাংবাদিক, একজন অ্যাক্টিভিস্ট, নাকি উভয়? তিনি তার প্রভাব খাটিয়ে জনমতকে যে কোনো দিকে পরিচালিত করতে পারেন। তবে একটি ভিন্ন মতও রয়েছে, তাদের সরাসরি রাজনীতিতে আসার বিরোধিতা করে এই মত। এই মত অনুযায়ী তাদের জন্য প্রেসার গ্রুপ হিসেবে কাজ করা অত্যন্ত জরুরি। কেউ কেউ মনে করছেন ড. মাহমুদুর রহমান কিংবা ইলিয়াস রাজনীতিতে আসতে পারেন, কিন্তু পিনাকিকে তার বর্তমান ভূমিকাতেই রাখা উচিত। পিনাকির মতো একজন ব্যক্তি প্রয়োজন যিনি সমাজের ভুলগুলো চিহ্নিত করে সেগুলোকে সাহস করে তুলে ধরবেন।
অর্থাৎ প্রার্থী হিসাবে সীমাবদ্ধতা না টেনে তিনি বর্তমান অবস্থান থেকেই কোনো নির্দিষ্ট পক্ষকে সমর্থন বা বিরোধিতা করে যেতে পারেন। একই সাথে জামাতের অভ্যন্তরে ঘুরপাক খাচ্ছে তরুণ নেতৃত্বের মনোনয়ন নিয়ে আরেকটি উল্লেখযোগ্য আলোচনা। শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ সাদিক কায়েমের মতো তরুণ নেতাদের মনোনয়ন দিয়ে চমক দেখানোর কথাও শোনা যাচ্ছে, যা তাদের নির্বাচনী প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি সাবেক ভাইস চ্যান্সেলর, সাবেক সিনিয়র পুলিশ অফিসার এবং একজন সাবেক সেনা কর্মকর্তাকে মনোনয়ন দিয়েও জামাত এবার এক অসাধারণ চমক দেখাতে পারে। এই প্রেক্ষাপটে ঢাকা আট আসন থেকে শরীফ ওসমান হাদির নাম উঠে এসেছে, যিনি শিবিরের সদস্য না হলেও ইনকিলাব মঞ্চের সাথে জোটবদ্ধ হয়ে জামায়াতকে সমর্থন দিতে পারেন। জামায়াত ভোটের প্রার্থী হিসাবে তাকে বিবেচনা করা যুগান্তকারী সিদ্ধান্ত হতে পারে। এই সব জল্পনা কল্পনা একটি মৌলিক প্রশ্নকে সামনে এনেছে, বাংলাদেশ কি সেই সব চাঁদাবাজের অধীনে থাকবে, নাকি সত্য ও বন্ধুত্বের পথে থাকা মানুষরা দেশকে নেতৃত্ব দেবে? এই প্রশ্নের মীমাংসায় ইলিয়াস, পিনাকি এবং মাহমুদুর রহমান সহ এই তরুণ প্রজন্মকে কাজে লাগানো যেতে পারে। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এক বিশাল চমক অপেক্ষা করছে। এই পরিবর্তনের ঢেউ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। অপেক্ষা করুন, দেখুন কি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।